গুন্জার সব মিথ্যে ধরে ফেলে ময়নার সামনে গুঞ্জাকে অপমান করলো রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোদ্দুরকে জোর করে গোলু মিষ্টি খাওয়ায়। তারপরে রোদ্দুরের হঠাৎ করে হিচকি উঠে গেলেই সবাই টেনশনে পড়ে যায়। তখন ময়না জল এনে দিলেই রোদ্দুর জল খেয়েও হিচকি কমে না। তখনই মেজমা বলতে থাকে, কিরে ময়না, তুই জল আনতে পারছিস না? ছেলেটার হিচকিটাও বন্ধ হচ্ছে না, কেউ মনে হয় রোদ্দুরের কথা মনে করছে। তারপরে এই নিয়ে সবাই তাড়াহুড়ো করলে হঠাৎ করে ময়নায় বলতে থাকে মনে মনে, না এভাবে হবে না, কিছু একটা আমাকে করতে হবে। ঠিক তখনই ময়না ছুটতে গিয়ে ঠাস করে পড়ে যায়। পড়ে গিয়ে বলতে থাকে, ও মা গো, ও বাবা গো, ব্যথা করছে, ব্যথা করছে। তখনই ময়নাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেলেই রৌদ্র বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও, দেখি তুমি কোথায় ব্যথা পেয়েছো দেখি। তখন ময়না বলতে থাকে, না ডাক্তারবাবু আপনি পারবেন না। তখন রৌদ্র বলে, আমি তো ডাক্তার, দেখি কোথায় ব্যথা পেয়েছো তুমি। তখন ময়না বলতে থাকে, না এই ব্যথা আপনি সারাইতে পারবেন না। তখন এই বলতে বলতে হঠাৎ করে দেখে রৌদ্রের হিচকি বন্ধ হয়ে গেছে। তখন ময়না বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান। তখন এই বলেই ময়না এক দুই গুনতে থাকে। তখন মেজমা বলতে থাকে, এই ছোট ময়না কি পড়ে গিয়ে মাথাটা পুরো খারাপ হয়ে গেল নাকি? ও তো এক দুই গুনছে। তারপরে ময়না ছয় পর্যন্ত গুনে বলতে থাকে, ব্যাস হয়ে গেছে। তখন এই বলে দাঁড়িয়ে পড়লেই রৌদ্র বলতে থাকে, আবার তুমি আমাদেরকে মিথ্যে কথা বললে, তোমার কিছুই হয়নি। তখন ময়না বলতে থাকে, আপনার হেসকি খান কই? হেসকি তো ভালো হয়ে গেছে। তখন রৌদ্র হঠাৎ করে বলতে থাকে, হ্যাঁ ভালো হয়ে গেছে তো। তারপর ময়না বলতে থাকে, এটাই হলো ময়নার জাদুকরি টোটকা, ঠিক আছে, ময়না ডাক্তারের কেরামতি। তখন এই কথাতেই গোলু বলতে থাকে, এ ময়না তুই তো অর্ধেক ডাক্তার এখনই হয়ে গেছিস। এই নিয়ে সবাই আনন্দ করতে থাকে। তারপরে দেখা যাবে রৌদ্রের বাবা চলে আসে মিষ্টি নিয়ে আর বলতে থাকে, এই যখন আমি শুনেছি না ময়নার পাশ করার কথাটা, তখন আমি খেলা ছেড়েই চলে আসলাম। তখন হলদে বলতে থাকে, জানো তো বড়বাবু কি করেছে, আসতে আসতে যাকে পেয়েছে তাকেই ধরে ধরে বলেছে আমাদের নতুন বউ পরীক্ষায় পাশ করেছে, আর ধরে ধরে মিষ্টি খাইয়েছে, এক হাঁড়ি মিষ্টি তো রাস্তাতেই শেষ। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, বেশ করেছি, কালকে বাড়ি বাড়ি গিয়ে তারপর মিষ্টি খাওয়াবো, বুঝতে পেরেছো? তখনই এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। ওইদিকে মহর তখনই আসে। মহর অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে মহরকে বলতে থাকে সবাই, এই মহর জানিস তো ময়না পাশ করেছে। তখন মহর ময়নাকে বলতে থাকে, কংগ্রেচুলেশনস। তখন এই বললেই মহরের বাবা মহরকে বলতে থাকে, দাঁড়া তোকে মিষ্টি খাইয়ে দেই। তখন মহর বলে, না বাবা আমি খাবো না, আমার ভালো লাগছে না। এই বলে মহর সরে দাঁড়ালেই তখন সবাই মিলে হইচই করছে। তখন ময়না বলতে থাকে, একদল আমার পরীক্ষায় পাশ করা নিয়ে হইচই করছে, তারা খুব খুশি, আরেক দল খুব রেগে আছে আমার উপর, দেখলে বোঝা যাচ্ছে। কিন্তু মহর দিদি সে তো রেগেও নেই বা খুশিও নেই।
তার মধ্যে তো চিন্তার ছাপ দেখছি, মোহর দিদির আবার কি হলো? তখন মোহর বারবার করে রকির কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, এখন আমি কি করব। তারপরেই ময়না এক পা দুপা করে মোহরের কাছে যায়, গিয়ে বলতে থাকে, মোহর দিদি তোমার কি হয়েছে গো? তখন মোহর বলে, কিছু হয়নি, তুমি এই নিয়ে বাড়াবাড়ি করো না তো। তখন ময়না বলতে থাকে, আমি দেখতেছি তো তুমি কিছু নিয়ে মনে চিন্তা করতেছো, কি হয়েছে গো তোমার? তখন মোহর বলে, বললাম না তোমাকে যে আমাকে নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, যাও তো এখান থেকে। তখনই ময়না চুপ করে দাঁড়িয়ে পড়ে। তারপরে দেখা যাবে ময়না শ্বশুর ময়নাকে ডাকে। তারপরে ময়না ময়না শ্বশুরের কাছে চলে গেলে এদিকে মোহরের মা মোহরের কাছে আসে আর এসে বলতে থাকে, এই মোহর, তোকে ময়না কি বললো রে? তখন মোহর বলে, তেমন কিছুই না। তখন মোহরের মা বলে, এই মেয়ের সাথে একদম কথা বলবি না, বুঝতে পেরেছিস? তখন মোহর বলে, আমার বয়েই গেছে। এই বলে মোহর নিজের রুমে চলে যায়। ওইদিকে ময়নার বাবা বলতে থাকে, আমার মেয়েটা পাশ করেছে, তাতে যে আমি কি খুশি। তখন মেয়ের কথা শুনে ময়না পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে, বড়বাবু আপনি আমার মেয়ে বললেন? তখনই বড়বাবু বলতে থাকে, হ্যাঁ রে, তুই তো আমার মেয়ে। তখন ময়না খুশি হয়ে যায়। আর তখনই রৌদ্র বাবা বলতে থাকে, তুই আজকে আমার কাছে কি চাস বল, যা চাইবে আমি তাই দেবো। তখন ময়না বলে, না চাইতেই তো অনেক বড় উপহার হান আমারে দিয়া দিছেন। যা শুনে সবাই খুশি হয়। তখনই বড় মাকে বড়বাবু বলতে থাকে, আচ্ছা ময়নার বাবাকে ফোন করো তো, আমি কথা বলবো। তখনই ময়নার বাবাকে ফোন করলে বলতে থাকে, আপনার বেয়াই কথা বলবে। তারপরে ময়নার শ্বশুর বলতে থাকে, কি বেয়াই কি খবর? তখনই ময়নার বাবা বলতে থাকে, আমি খুব খুশি, ময়নার পাশ করার খবর শুই না আমি তো খুব খুশি হয়ে গেছি। তখন এই কথা বললেই ময়নার শ্বশুর বলতে থাকে, আমরাও তো সবাই খুব খুশি হয়েছি, সবাই মিলে আনন্দ করছি, হইচই করছি। আর তখনই ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা জামাই জামাই কি করে? তখনই ময়না শ্বশুর বলতে থাকে, আবার কি করবে, খুশি হয়েছে, সবার সাথে আনন্দ করছে। তখন এই কথা শুনে ময়নার বাবা খুশি হয়ে যায়। তারপরেই ময়নার শ্বশুর বলতে থাকে, আপনি একদিন চলে আসেন, আমরা সবাই মিলে আনন্দ করব। তখনই ময়নার বাবা বলে, না না, এখন স্কুলে পরীক্ষা শুরু হইব, আমি যাইতে পারুম না। আচ্ছা আমার মেয়ে পাশ করলো তো, এখন আমার মেয়ে তো ডাক্তার হওয়ার খুব শখ ছিল, আপনি যদি একটু ওর ওর ব্যাপারটা দেখতেন, আপনার সাথে তো এ নিয়ে কথা হয়েছিল। তখনই ময়না শ্বশুর বলতে থাকে, না না, এ নিয়ে তো আপনার সাথে আমার কোনো কথা হয়নি, আর আপনার মেয়ে পাশ করেছে, ডাক্তার হবে না কি হবে সেটা আমি কি করব। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ময়না বড় মাকে বলতে থাকে, বড় মা তুমি চিন্তা করো না, ওই যে বাবা বললো না আমার মেয়ে, তাই বড়বাবুর রাগ হইছে, এই জন্যই এরকম করতেছে, দেখো নাটক করতেছে। তখনই বড়বাবু বলতে থাকে, শোনেন বিয়াই, আপনার মেয়ে কি করব না করব সেটা আমি জানি না, তবে আমার মেয়েকে আমি ডাক্তার বানাবো, ঠিক আছে? পরীক্ষা দেবে তারপরেই ডাক্তার। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা আচ্ছা বিয়াই, আগে পরীক্ষা তো পাশ করো। তখন ময়না শ্বশুর বলতে থাকে, পাশ তো অবশ্যই করব। ঠিক তখনই চলে আসে গুঞ্জা, এসে বলতে থাকে, কংগ্রেচুলেশন ময়না। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে ময়নার বাবাও ওই পাশ থেকে বলতে থাকে, কার গলা, গুঞ্জার গলা না? তারপরে ফোনটা রেখে দিলেই দেখা যাবে গুঞ্জা বলতে থাকে, কংগ্রেচুলেশন, তুমি পাশ করেছো, আমার খুব খুশি হচ্ছে জানো তো। তখন বিহাল বলতে থাকে, তুমি কি করে জানলে?
তখন গুঞ্জা বলতে থাকে, তোমার দাদা ভাই তো বললো, না হলে কি আমি জানতে পারতাম? তখন সবাই রোদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রৌদ্র বলতে থাকে, একটু আগে গুঞ্জা ফোন করেছিল, তখন বললাম যে ময়না পাশ করেছে। তারপরেই এই কথা শুনেই অবাক হয়ে যায় সবাই। তারপর গোলু বলতে থাকে, আচ্ছা গুঞ্জা একটা কথা বলবো? তখন গুঞ্জা বলে, বলো। তারপরে গোলু বলতে থাকে, তোমার মতো মানুষ আমি কোনোদিনও মনে হচ্ছে না দেখেছি, তোমার আত্মসম্মান বোধ নেই না? তখন গুঞ্জা বলে, আমি জানতাম তুমি এই কথাটা বলবে, আসলে আমি এখানে এসেছি একটা দরকারে, দরকারটা শেষ হলে আমি চলে যাব। তখনই প্রীতমকে ডাকে আর বলতে থাকে, ও আমার বন্ধু প্রীতম, আসলে ওর দরকারই এসেছি, এখানে আমি রৌদ্রের কাছে সবটা বলতে পারতাম, কিন্তু তোমাদের সবার সামনে বলাটা দরকার। প্রীতম বল, সবটা বল, কি জন্য আমরা এখানে এসেছি বল। তারপরে প্রীতম বলতে থাকে, আসলে রৌদ্রদা আমাকে ক্ষমা করে দাও, আর সব ভুল আমার। তখনই গুঞ্জা বলতে থাকে, এভাবে না এভাবে না, ভালো করে বল, সবটা বল। তখনই প্রীতম বলতে থাকে, আসলে আমি না গুঞ্জাকে ভালো আগে থেকে পছন্দ করতাম, কিন্তু তো যখন জানতে পারলাম তোমার সাথে সম্পর্ক, তখন বুঝতে পারলাম গুঞ্জাকে আর পাবো না। তাই আমি ঠিক করে নিলাম যে তোমাকে একদিন জব্দ করব। তাই ওই দিন পার্টিতে তোমাকে পেয়ে নিজেকে সামলাতে পারিনি, তাই তোমার সফট ড্রিঙ্কসের মধ্যে আমি নেশার ওষুধ মিশিয়ে দিয়েছিলাম। যা শুনে চমকে যায় সবাই। তখন রৌদ্র অবাক হয়ে যায়। তারপরে গুঞ্জা ঠাসিয়ে একটা চড় মারে প্রীতমকে। তখন প্রীতম মনে মনে বলতে থাকে, গুঞ্জা এটা তো কথা ছিল না। তখনই গুঞ্জা মনে মনে বলতে থাকে, সরি রে দোস্ত, কিন্তু এটা শোধ একটু পরে তুলছি। তখন গুঞ্জা বলে, তুই আমার বন্ধু নামে কলঙ্ক, তোর জন্য কতটা অপমানিত হয়েছি তুই নিজেও কল্পনা করতে পারবি না, তোকে যেন আমার আশেপাশে আর কোনোদিনও না দেখি। এ বললেই প্রীতম বলতে থাকে, আসলে কেউ কিছু জানে না, গুঞ্জারও কোনো দোষ নেই, সব দোষ আমার। তারপরে রৌদ্র বলতে থাকে, it's okay. ঠিক তখনই গুঞ্জা কান্না নাটক করতে থাকে আর বলতে থাকে, আমি সকালেই তোমাকে সবটা জানাতে এসেছিলাম, কিন্তু এ বাড়ি থেকে আমাকে যে অপমানিত হয়ে যেতে হয়েছে আমি কি বলবো তোমাকে, রীতিমতো আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তখনই এই কথা শুনে রৌদ্র রেগে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, তুমি এ বাড়িতে সকালবেলা এসেছিলে? তখন গুঞ্জা বলে, হ্যাঁ আমি সকালবেলা এসেছিলাম, আর শুধুমাত্র আমাকে নয়, আমার বাবা মাকেও অনেকটা অপমানিত হতে হয়েছে। তখন এই কথা শুনে রৌদ্র রেগে যায় আর বলতে থাকে, কে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে দিয়ে বের করে দিতে চেয়েছে গুঞ্জা, বলো আমাকে বলো। তখন গোলু বলতে থাকে, তুমি তো ঝামেলা সৃষ্টি করতে এখানে এসেছো তাই না? তখন রৌদ্র বলে, গোলু তুমি চুপ করো। তারপর রৌদ্র সোজা ময়নার কাছে চলে যায় আর গিয়ে বলতে থাকে, ময়না কি বলছে গুঞ্জা এগুলো, তুমি গুঞ্জাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে দিয়ে বের করে দিতে চেয়েছিলে? তখনই ময়না কিছুই বলে না। তখন বড়মা বলতে থাকে, কিরে ময়না, তুই যে সেদিন আমাকে বললি যে রৌদ্র কথা বলতে পারবে না আমার সাথে, ও ব্যস্ত আছে, আর তাছাড়া তাও বললি যে তোর নাকি রৌদ্রের সাথে কি কথা আছে, তাই রৌদ্র তোকে কোন এক জায়গায় নিয়ে যাবে, কেন তুই এদিন সেদিন আমাদের সবটা বললি না, কেন লুকিয়ে গেলি? তখন বড়বাবু বলতে থাকে, তাই তো ময়না, তুই কেন আমাদেরকে সবটা জানাসনি? তখন বড়মা বলতে থাকে, আমি বুঝতে পেরেছি তো, যেন রৌদ্র আমাদের কাছে ছোট না হয়, সবটা যেন আমরা জেনে কষ্ট না পাই, সেজন্য ময়না কিছু বলেনি। আর রৌদ্র তোর না, তোর কৃতজ্ঞ থাকা উচিত ময়নার কাছে, কারণ ময়না তোকে ওরকম একটা পরিস্থিতি থেকে বের করে এনেছিল, গুঞ্জার কবল থেকে বের করে এনেছিল। নিশ্চয় গুঞ্জা নেশা খাইয়ে তোর সাথে কিছু করতে চেয়েছিল, তাই তো ময়না সেখান থেকে তোকে উদ্ধার করে এনেছিল। আর তুই কৃতজ্ঞতা বোধ না দেখিয়ে তুই এরকম করছিস ওর সাথে? যা শুনে রৌদ্র অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে।